না, তুমি যেমন প্রত্যেক সময় এরকম মন খারাপ করে থাকো, থাকো না, মন খারাপ করে থাকো না, আমার কি ভালো লাগে কও?
হুম। হুম। মন খারাপ না, আমার ভালো না কেন?
রে সিদ্দিক নাকি?
হ্যাঁ।
হে রে বা রে বা, ভাবিরে নিয়ে পুরা ফিকাবে আছো দিহি, খালি পিক আপ মারতেছো নাকি সিদ্দিক?
হুম।
ভাবিরে নিয়ে কি পুরা পিক আপ মারতেছো? হ্যাঁ,
আচ্ছা না বুঝলাম না, আপনি কে? হ্যাঁ এদেরকে চিনো?
আমি কে পরেরটা পরে
হ্যাঁ তাহলে এই জায়গায় এসে ডিস্টার্ব করতেছেন কেন?
না।
ওই ডিস্টার্ব করতেছি
আমরা এই যে একটু কথা বলতেছি এখানে এসে আপনি আমাদের
না? আমি তো খারাপ কিছু বলি নাই।
আপনার খারাপ কিছু
আরে একটু থামেন না আপনারা, দোলনাটা একটু থামান। আপনারা যে পরিস্থিতি শুরু করে দিচ্ছেন, মনে হয় দেশে আপনারাই বড় নেতা।
না
ওই সিদ্দিক,
বুঝলাম না।
হুম।
এটা থামা বেটা, তোর জুতা দিয়ে খুললা ফেলেছস।
থামে না,
হ্যাঁ,
থামে না, না,
থামে না? বাপ রে বাপ, থামে না মানে তোর গাড়ি চলতেই থাকবে নাকি?
থামে না, না,
পুরা পিকআপে চলতেছে।
থামে না,
কে থামে না? কে কে
না।
লোকে কে?
বউ
লগে কে সেটা আপনি জানতে হইব কেন? আপনি জেনে কি করবেন?
আপা আপনি কিন্তু এক্সারসাইজ বেশি কথা বলতেছেন, আমি আপনার সাথে কিছু বলি নাই।
না এখানে আমরা গল্প করতেছি, আপনি এসে ডিস্টার্ব করতেছেন কেন?
না না, আমি আপনার সাথে কিছু বলি নাই। আপনার সাথে কিছু বলছি?
আমার সাথে না বলেন, ওর সাথে কেন বলতেছেন?
ওর সাথে বলছি, আমার পরিচিত মানুষ, সেজন্য ওর সাথে কথা বলতেছি। এখানে আপনি আপনি বারবার ঝগড়া কিনে নিচ্ছেন কেন?
পরিচিত মানুষ পরে কথা বলবেন, এখন প্লিজ যান।
না না, আপনি ঝগড়া কিনে নিচ্ছেন কেন? আমি কি আপনাকে কিছু বলছি?
আমরা একটু একটু কথা বলতে আসছি, আমরা একটু গল্প করতে আসছি, একটু পরে কথা বললেন, আমরা একটু গল্প করি।
না, গল্প করেন, আমি তো আর না করি নাই। আমি না করছি?
তো এই যে আপনি এসে এরকম দ্বারা আমাদের সামনে আমরা একটু কথা বলতে পারতেছি না।
আচ্ছা,
তোমার অসুখ হচ্ছে, ভাত খাই নেই আমি।
আমার অসুখ আছে লিগে ভাত খান নাই?
হুম। না,
আহারে, ঠিক হয়ে গেছে এখন, এখন ভাত খাইবেন।
তো ঠিক আছে।
হ্যাঁ
তুমি ফোন দিয়ে কি হচ্ছে, আর আজ না।
কইছিলাম তো, আবার যে আপনি যে বারে বারে কোন আরেকটা মাইয়া আনবেন, ফের লিগে আমার খুব খারাপ লাগছে জানেন।
হুম।
ফের লিগে আমি জিদ করে কইছি আপনি কথা কথা কন আরেকটা মেয়ে আনবেন, আরেকটা মেয়ে আনবেন, আরেকটা মেয়ে আনলে আমার কেমন লাগবে কন?
দুইজন থাকা ভালো হবে, একজন।
না দুজন থাকলে হ্যাঁ
এ ভাই, এ আপনার ফ্যামিলি গল্প শুনবে রাই নাই, ফ্যামিলি গল্প থামান।
আপনাকে তো বললাম আমরা একটা গল্প করবো, আপনি যান প্লিজ যান, বিরক্ত করেন না, যান
হ্যাঁ, কই যামু?
ওদিক যান, আমরা একটু গল্প করতে।
এ পার্কে আপনারা কিনে নিচ্ছেন?
হ্যাঁ।
হ্যাঁ কিনে নিচ্ছি। তাতে আপনাদের সমস্যা?
এখানে টিকিট কেটে আমিও আসছি, আপনারাও আসছেন।
হ্যাঁ আমরা
এখানে কি আমি কি টিকিট ছাড়া আসছি?
টিকিট ছাড়া আসেন না, আপনি অন্য দিকটা ঘুরেন, আমাদের পিছে কেন লাগছেন?
কই আমি আপনাদের পিছে লাগছি?
লাগেন নাই?
না,
তা আমাদের একটু গল্প করতেছি, এখানে এসে আপনি আজের পেশাল পার করছেন।
কই আজারি ফেসাল পারি?
আমি কি আপনার সাথে কিছু বলছি?
আমার সাথে না বলেন, তার সাথে কেন বলতেছেন?
হ্যাঁ, সে আমার পরিচিত, আমার ভাই।
তার সাথে কেন বলতেছেন? এই তুমি চিনো?
আমি চিনি না।
আপনাকে তো সে চিনে না।
চিনে না?
না।
না,
ওই আপনারা ভাই সব ভুলা গেছে, আমারা চিনবো কেমনে?
চিনি না,
ওই যে দেখেন না, ওইদিক ঘুরে থাকে খালি। এই বেটা, এই এদিক ঘুর, এদিক তাকা, তুই আমার চিনস না?
চিনি না আমি। না,
মুরায়ে না তোর দাঁত দুধ ছোড়ায় হেলামু। দেখ কেমনে হাসি মারে হারাম দাদা, এদিক তাকে না।
আচ্ছা, সে তো বলতেছে আপনাকে চিনেন না, শুধু শুধু
ওই আমার চিনে, ওই আমার বন্ধু। আপনি পেঁচাল পারতেছেন কি লেগা?
না,
ওই যে এমনি বেলা কইছেন।
ওই
আমি চিনি না,
কি তুই সাধারণত একটা মেয়ে মানুষের জন্য তুই বেটা আমারে চিনস না?
আমি চিনি না।
এ বেটা থামা, তোর সাথে একটু কথা বলি।
থামে না,
প্লিজ ভাইয়া যান, আমরা একটু কথা বলতে দেন, যান ভাইয়া যান।
আপা আপনি কিন্তু জোর করে কিন্তু আমার সাথে কিন্তু বারবার কিন্তু ঝগড়া কিনে নিচ্ছেন।
আমি আপনাকে কিছু বলতেছি না, আমি আপনাকে এখান থেকে যাইতে বলতেছি। আমরা একটু গল্প করব প্লিজ।
কি গল্পটা করেন আপনারা?
যেটা মন চায় সেটা করবো, আপনাকে বলতে হবে আমাদের?
অবশ্যই বলতে হবে।
কেন বলবো আপনাকে?
এই জন্যই বলবেন কাজে আমার কথা শুনেন না, আপনারা কি বলবেন আমি একটু শুনে যাই।
না, আপনার সামনে আমরা কেন কথা বলবো সেটা বলেন।
না, আমি তো বলি নাই বলে আমার সামনে আপনারা কথা বলেন। ওরা একটু থামতে কোন, দোলনাটা একটু থামাইতে বলেন, আমি ওর সাথে দুইটা কথা বলে আমি চলে যাব।
থামে না,
না, ও এখন কোনো কথা বলবে না।
অবশ্যই বলবে।
থামে না, না,
না বলবে না। এই তুমি কথা বলবা? না বলবে না, সে বলবে না।
কেন বলবে না কথা?
না বলবে না।
সে ব্যবস্থা আছে,
কিসের ব্যবস্থা?
সে ব্যবস্থা আছে।
কি ব্যবস্থা করবেন?
হ্যাঁ, দেখবে চান?
কি ব্যবস্থা করবেন?
দেখতে চান?
হ্যাঁ অবশ্যই দেখতে চাই,
হ্যাঁ,
অবশ্যই দেখতে চাই, দেখান।
এবারে এই তোর সামনে আমার অপমান করতেছে,
আমি চিনি না,
মানে হেরে চিনস না,
তোমাকে চিনি না আমি।
আমাকে চিনস না? মোড়ায় তোর চাপা ছড়ায় হেলাম হেরে,
আমরা আলাপ করে চাই, তোমার জন্য আলাপ করে পাই না।
মোড়ায় না এর চাপাটা ছড়ায় হেলাম, তুই আমার চিনস না, ফাইলজামি করস। এই তোর কাছে টেহা পাম 2000 টেহা দে,
কিসের টাকা পাবেন আপনি?
কে না হেভি করছে
আজ এরা কথা বলার জায়গা পান না? না
টেহা দে, টেহা দে, টেহা দে।
ফাজিল,
আপনাকে বলছিলাম না এখান থেকে সিগারেট করে চলে যেতে।
দরকার নাই তোর চিনা, না না দরকার নাই চিনা, তুই আমার তোর কাছে টেহা পামো, টেহা নিছস, আমার কাছে টেহাটা দিয়ে দে,
ফাজিল, পানা
ঠিক আছে? তোর কাছে যে টাকা পামো টেহাটা দিয়ে দে।
আরে ফাজিল।
আই চলো তো, আজ এরা পেছাল পাওয়ার সময় নেই, চলো
চলো
এই শোনো, এই যে একটা কথা বলি, এখন ওরা লয়ে যেতেছেন, ওর কাছে যে টাকা পামো টাকা দিবেন না
চলো অন্য জায়গায়। কি হয়েছে বলেন? আপনি কোনো টাকা পয়সা পাবেন না, চলো আসো
ফাজিল, চলো।
কি?
আসো।
এই যে শোন, এই যে, এই যে, এই যে, এই বদমাস দিবি না টেহা? এই বদমাস তোরা পাবো না রে, দিস তোরে কি করি, বদমাস জানি কনকার, বদমাস শয়তান জানি কনকার। এই ছাড়া, এই অনেক গেলি যা, দেশ তোরে কি করি, তোর বদমাস গিরি ছোড়াইমু। আরামজাদা।